100% সুতি ভাই, কত সুন্দর একটা ডিজাইন।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ, এটার সাথে আরেকটা ডিজাইন, প্রতিটা সাইজ একবারে ফ্রি সাইজ। হ্যাঁ, আর যে কোনো মহিলাদের হবে,
48 ইঞ্চি লম্বা, কত সুন্দর কালেকশন কিন্তু বিয়ে, যে কোনো মহিলার
যে কোনো মহিলাদের একবারে ফ্রি সাইজ, যে কোনো মহিলাদের সুন্দর মতন হবে। হ্যাঁ হ্যাঁ, 5 হাতের নামাজিও না।
5 হাতের নামার জন্য হবে।
1000 টাকা নিয়ে শুরু করেন, দেখেন ইনশাল্লাহ বাসায় বসে থেকে মাল পাবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা
সারা দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু বিয়ে কালেকশন না।
একবারে নতুন ডিজাইন।
আচ্ছা, আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। আবারও বরাবরের মতন আপনার দোকানে চলে আসলাম। এই সপ্তাহে ভাই নতুন নতুন কি কি কালেকশন রয়েছে এবার?
একবারে ভাই, একবারে নতুন, খুব সুন্দর ডিজাইন আপনার দেখাইতেছে। এই যে প্রথম অবস্থায় দেখেন কি একটা ডিজাইন, একবারে নতুন ডিজাইন।
মানে সব হচ্ছে নতুন নিত্য কালেকশন না? আচ্ছা মনির ভাই, আমরা কালেকশন দেখবো, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, এটা হচ্ছে বডিটা। হ্যাঁ, আমার দোকানে আসার লোকেশন হলো মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রায়নকে মার্কেট, দোতলা 7 নম্বর গলি।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি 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 ভাই, জি জি জি
এটা হচ্ছে আপনার নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। ভাই অনেকে তো আসতে পারবেন না আপনার দোকানে, তাই না?
জি,
যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
মিনিমাম 10,000 টাকা ভাই।
সর্বনিম্ন 10,000 টাকা দিচ্ছেন।
হ্যাঁ, 10,000 টাকা।
আর সরাসরি আসলে কি মন মতো নিতে পারবে?
হ্যাঁ, সরাসরি আসলে মন মতো নিতে পারবে, সমস্যা নেই।
এবং কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছেন?
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা, তাহলে মনির ভাই এক এক করে কালেকশন দেখাবেন। সর্বপ্রথম কি দেখাবেন ভাই?
সর্বপ্রথম এই যে দেখেন, এটার সাথে এটার ওড়নাটা 5 হাতের একটা নামাজি ওড়না। হ্যাঁ, 5 হাতের একটা নামাজি ওড়না থাকবে।
আচ্ছা, 5 হাতের নামার জন্য হবে না? ওকে,
সম্পূর্ণ একবার নতুন নতুন ডিজাইন, পুরাতন কোনো ডিজাইন নেই, সব নতুন ডিজাইন।
এগুলি সব নতুন ডিজাইন,
কাস্টমার, জি, কাস্টমারের বিচারে খালি নতুন নতুন ডিজাইন, এই কারণে নতুন প্রতি সপ্তাহে 20টা করে ডিজাইন নামাই, প্রতি সপ্তাহে 20টা ডিজাইন নামাই।
প্রতি সপ্তাহে 20টা করে ডিজাইন নামেন।
20টা ডিজাইনের মধ্যে কিছু মাল দেখাইতেছি। হ্যাঁ, প্রতিটার মধ্যে 4টা করে কালার থাকবে।
অবশ্যই
হ্যাঁ, এখন শুধু একটা কালার দেখাইতেছি, সব তো দেখানো সম্ভব না, 20টা ডিজাইন দেখাইতে গেলে অনেক সময় লাগবে। কিন্তু 20টা ডিজাইনের মধ্যে 20টা ডিজাইনই দেখাইতেছি, কিন্তু একটা করে কালার।
একটা করে কালার দেখাচ্ছেন।
হ্যাঁ, একটা করে কালার। এই যে দেখেন,
ওকে, দেখেন কত সুন্দর কিন্তু কালেকশনগুলি ভিউয়ার্স, এরকম অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এরকম অ্যাভেলেবেল দিতে পারবো, সমস্যা নেই।
মানে ভিডিওতে খালি স্যাম্পল ধারণা দিচ্ছেন, আমার কাছে এই মালগুলি পাওয়া যায়।
আমার হ্যাঁ, শুধুমাত্র স্যাম্পল দেখাচ্ছি। হ্যাঁ, এটা বডিটা, এটা হচ্ছে ওড়নাটা, 5 হাতের একটা নামাজি ওড়না থাকবে।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু।
হ্যাঁ, সাথে একটা 2.5 গজের সেলোয়ার থাকবে।
আচ্ছা, 5 হাতের নামার জন্য হবে।
2.5 গজের সেলোয়ারটা এখন এই যে আমাদের সেলোয়ারটা, শুধু জামাটার বডিটা দেখাই তো সবসময়।
এটা হচ্ছে 2.5 গজের সালোয়ারটা।
এই যে সেলোয়ারটা 2.5 গজ থাকবে, 2.5 গজ 2 ইঞ্চি কম থাকে আর কি।
ওকে,
দেখেন,
অসাধারণ কিন্তু ভিউয়ার্স,
হ্যাঁ, প্রতিটার সাথে ম্যাচিং করা এরকম সেলোয়ার থাকবে, প্রতিটার সাথে এরকম কালোর সাথে কালো, লালের সাথে লাল, এরকম ম্যাচিং করা থাকবে আর কি।
ম্যাচিং করে এরকম সালোয়ার থাকবে।
প্রতিটা ডিজাইন খুবই সুন্দর।
আচ্ছা, কেউ যদি সালোয়ার নিতে চায় না, টু পিস নিতে চায়, সেক্ষেত্রে টু পিস নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, সমস্যা নেই।
আর যদি শুধুমাত্র সালোয়ার নিতে চায় তাও নিতে পারবে।
হ্যাঁ, তাও নিতে পারবে, সমস্যা নেই।
যদি গজ হিসাবে নিতে চায় তাও নিতে পারবে।
হ্যাঁ, তাও নিতে পারবে, সমস্যা নেই। আমার এই জায়গায় ভরপুর মাল আছে, সমস্যা নাই। কেউ যদি বাইঙ্গে নিতে চায় নিতে পারবে, সমস্যা নাই। এই যে দেখেন, হ্যাঁ, 5 হাতের নামাজি ওড়নাটা দেখেন।
অবশ্যই এটা ওড়নাটা নামার জন্য থাকবে।
কাস্টমার তো বুঝে না কোন জায়গায় গেলে একটু কম রেটে পাইবে, একটু ভালো মাল পাইবে, এটা তো বুঝতেছে না। তারপর আমি প্রতি সপ্তাহে ভিডিও করে দেখাইতেছি যে আমার কাছে, আমার সাথে ব্যবসা করেন, সমস্যা নাই, যে কোনো সমস্যা সমাধান ইনশাল্লাহ করা যাবে।
অবশ্যই
দেখেন চিন্তার কোনো কারণ নাই।
কোনো চিন্তার কোনো কারণ নেই, আপনি নিশ্চিন্তায় মাল নিতে পারেন।
হ্যাঁ, মাল বেচতে পারেন না, 2 পিস রয়েছে, সমস্যা নাই, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে 5 হাতের নামাজি ওড়নাটা। হ্যাঁ,
5 হাতের সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন,
এটা 100% সুতি ভাই, 100% সুতি।
100% সুতি হবে।
হ্যাঁ, এই যে দেখেন রং কস গ্যারান্টি আছে ভাই, রং কস গ্যারান্টি।
ওকে,
আর প্রতিটা 4টা করে কালার থাকবে, প্রতিটা 4টা করে কালার থাকবে।
প্রত্যেকটা চারটা করে কালার থাকবে,
হ্যাঁ, দেখেন যারা ব্যবসা করতে চান আমার সাথে যোগাযোগ করুন। যারা ব্যবসা করতে চান, মূলত ব্যবসা করতে গেলে বেশি টাকা লাগে না, অল্প টাকায় আপনারা আলহামদুলিল্লাহ ভালোভাবে করতে পারেন। মূলত 10,000 টাকা হলে আপনি ব্যবসা করতে পারবেন, ব্যবসার এরকম সুযোগ রয়েছে।
ব্যবসা করতে পারবেন।
দেখেন,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটার সাথে 5 হাতের একটা নামাজি ওড়না থাকবে, 5 হাতের নামাজি একটা ওড়না থাকবে।
5 হাতের সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে।
দেখেন
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাবেন,
100% সুতি। হ্যাঁ, এটা হচ্ছে জমজমের ভিতরে, জমজমের ভিতরে সুইস লোন।
জমজম ডিজাইনের ভিতরে।
হ্যাঁ, জমজমের ভিতরে দেখেন
অসাধারণ কিন্তু, পছন্দ এরকম জমজম সুইচ লেখা থাকবে না অবশ্যই।
প্রতিটা জামার মাঝে জমজম লেখা থাকবে, প্রতিটার মাঝে জমজম লেখা থাকবে আর কি, প্রতিটার মাঝে। দেখেন এটা হচ্ছে 5 হাতের নামাজি ওড়নাটা।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, 5 হাতের নামাজি ওড়না।
খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, 5 হাতের নামাজ একটা ওড়না,
হ্যাঁ, দেখেন এই যে দেখেন আরেকটা ডিজাইন, প্রতিটার মাঝে 4টা করে কালার থাকবে, প্রতিটার মাঝে 4টা করে কালার থাকবে।
চারটা করে কালার থাকবে।
হ্যাঁ,
সুপার হিট কালেকশন, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছে, ধারণা দিচ্ছে, সব দেখানো কিন্তু সম্ভব না।
স্যাম্পল কিছু দেখাচ্ছি। দেখেন এই যে দেখেন এটা হচ্ছে 5 হাতের নামাজি ওড়নাটা।
এটা হচ্ছে নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছে,
হ্যাঁ, সাথে একটা 2.5 গজের সালোয়ার থাকবে। হ্যাঁ, 2.5 গজ সুতি সালোয়ার।
আড়াই গজের সুতি সালোয়ার থাকবে,
এইটা হলো ফ্রি সাইজ, যে কোনো মহিলাদের হবে। হ্যাঁ, যে কোনো মহিলাদের হবে ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ।
যে কোনো মহিলাদের হবে। ওকে,
দেখেন এই যে জামাটা খুচরা বাজারে অনায়াসে আপনার 800 750 এরকম বিক্রি করবে।
এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করে ভাই? এরকম বিক্রি করে।
হ্যাঁ, 750 800 বিক্রি করতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, আপনারা বিক্রি করছেন কত করে? যেহেতু আপনারা নিজেরা প্রস্তুত করে থাকেন ভাই।
আমরা বিক্রি করতে পাই একবারে নিজেরা প্রস্তুত করি তো, এই কারণে একবারে আমরা পাইকারি বিক্রি করি তো 440 টাকা, 440 টাকা।
মাত্র 440 টাকা।
হ্যাঁ, 440 টাকা।
যত পিস চাই তত পিস কে দামে দিতে পারবেন ভাই?
যত পিস চাই তত পিস দেওয়া যাবে, সমস্যা নেই, সমস্যা নেই।
সমস্যা নাই,
আর যদি দোকানে কেউ আসে, দোকানে মন মতো নিতে পারবে, এই জায়গাতে এক পিস, এই জায়গাতে এক পিস বাচ্চা বাচ্চা নিতে পারবে, সমস্যা নাই।
মন বাইসা বাইসা নিতে পারবে না।
হ্যাঁ,
ওকে,
এই যে দেখেন এটার সাথে একটা 5 হাতের নামাজি ওড়না থাকবে। হ্যাঁ
সালোয়ার ওড়না জামা সব সুতি হবে,
হ্যাঁ, সব সুতি হবে, সব সুতি, সুতি না হলে আমার মাল রিটার্ন সাথে সাথে।
সব সুতি হবে।
হ্যাঁ, সব সুতি। এই যে দেখেন যে কোনো মহিলাদের হবে।
সালোয়ার ওড়না জামা সব সুতি হবে কিন্তু, একবারে ফ্রি সাইজ,
হ্যাঁ, একবারে ফ্রি সাইজ। অনেকে বলে ভাই কতটুকু লম্বা, লম্বা 48 ইঞ্চি। হ্যাঁ, আর যে কোনো মহিলাদের হবে।
48 ইঞ্চি লম্বা হবে। ওকে, যে কোনো মহিলাদের হবে।
হ্যাঁ, যে কোনো মহিলাদের হবে।
অনেকে চিন্তা করেন হবে কিনা, কিন্তু যে কোনো মহিলাদের হবে।
20 পিস না নিয়ে আমরা 10 পিস নিয়ে দেখেন, 10 পিস নিয়ে দেখেন।
আচ্ছা, 10 পিসও দিবেন আপনারা না?
হ্যাঁ, 10 পিস নিয়ে 10 পিস দিই আমরা, 10 পিস নিয়ে দেখেন।
আচ্ছা, সর্বনিম্ন কিন্তু 10 পিস নিতে পারবেন,
হ্যাঁ, আমরা 10 পিস দিই না, এইটা ব্যবসা একজন করতে চাইলে 20 পিস নেওয়া নেয় না, অনেকে 10 পিস কয় ভাই মাল কেমন হবে কি আসে বিষয়। এখন মাল কেমন হবে আমি বলি যে 20 পিস না নিয়ে 10 পিস নিয়ে দেখতে, যে 10 পিস নিয়ে দেখেন রং কস গ্যারান্টি আছে কিনা অথবা কাপড়ের ঠিক আছে কিনা।
10 পিস নিয়ে দেবেন। অবশ্যই
এখন তো সবাই তো ইয়া ঠকে, ওই যে অনেকে অনলাইনে ব্যবসা করে অনেক মানুষের ঠকতেছে, কিন্তু আমরা কাউরে ঠকাই না, আমরা নিজেরা ঠকি, নিজেরা ঠকি, লাভ সীমিত করে আমরা চাই কাস্টমারের মাল দিতে, সীমিত লাভ করে।
অবশ্যই।
দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে এরকম কালার পেয়ে যাবে,
প্রতিটার মধ্যে চারটে করে কালার থাকবে। হ্যাঁ, চারটে করে কালার থাকবে, রং কোচ গ্যারান্টি, আর 100% সুতি। হ্যাঁ, এটা 5 হাতের একটা নামাজিও না। হ্যাঁ, এইটা মনে করেন যে কোনো মহিলাদের হবে, যে কোনো মহিলাদের একবার ফ্রি সাইজ, যে কোনো মহিলাদের সুন্দর মতন হবে।
যে কোনো মহিলাদের
হ্যাঁ হ্যাঁ, 5 হাতের নামাজিও না।
পাঁচ হাতের নামার জন্য হবে
অনেকে বলে ভাই ওড়না খাটো জামা খাটো, এইটা না। আমি বললাম ওই তো 20 পিস না নিয়ে আপনি 10 পিস নিয়ে দেখেন, 10 পিস নিয়ে দেখেন।
অবশ্যই। দেখেন কত সুন্দর কিন্তু কালেকশনগুলি ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
অনেকে বাসায় বসে রয়েছেন, বসে না থেকে 10,000 টাকা নিয়ে শুরু করেন, অল্প পুঁজি, মানে 10,000 টাকা তেমন কিছু না, 10,000 টাকা নিয়ে শুরু করেন, দেখেন ইনশাল্লাহ বাসায় বসে থেকে মাল পাবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে,
জি, কুরিয়ার সার্ভিসে নিতে পারবো, হোম ডেলিভারি, যে কোনো সমস্যা নাই।
মানে যেভাবে চায় সেভাবে নিতে পারবে।
হ্যাঁ, মাল হাতে পৌঁছালে টাকা দিবেন, সমস্যা নাই।
ওকে, দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরকম হিউজ কালেকশন রয়েছে, অসাধারণ। এটা হচ্ছে নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, পাঁচ হাতের সম্পূর্ণ নামাজি ওড়না, পাঁচ হাতের।
যারা শুধু ব্যবসা করবেন আমার সাথে যোগাযোগ করবেন, কেউ খুচরার জন্য বিরক্ত করবেন না।
শুধুমাত্র
হ্যাঁ, কেউ খুচরার জন্য বিরক্ত করবেন না। দেখেন প্রতিটা ডিজাইন কত সুন্দর, কত সুন্দর সুন্দর ডিজাইন।
যারা বিজনেস করবেন তারাই শুধু কল দিবেন। আর এই থ্রি পিসগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 440 টাকা।
দেখেন
যদি ভাই টু পিস নিতে চায়, স্যালোয়ার নিব না, তাহলে টু পিস কত করে রাখবেন আপনারা?
প্রতিটা ডিজাইন 2 পিস বাই 400 সালোয়ার টাকাটা বাদ দিলে 340 টাকা হয়, 340।
340 টাকা। স্যালোয়ার কি 100 টাকা নাকি 110 টাকা?
হ্যাঁ, 110 টাকা, এর মানে 2 পিস নিলে আর কি একটু কমে।
টু পিস নিলে 10 টাকা বেশি হবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, দেখেন প্রতিটা চারটা করে কালার।
এগুলো প্রত্যেকটা চারটা করে কালার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, প্রতিটা চারটা করে কালার থাকবে।
এরকম হিউজ কালেকশন রয়েছে।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন। দেখেন প্রতিটা চারটা করে কালার, রং কস গ্যারান্টি, 100% সুতি। হ্যাঁ, 100% সুতি। দেখেন
আপনাদের ঠিকানা আসতে চাইলে কিভাবে আসতে পারবে ভাই?
আমাদের ঠিকানা ভাই যদি ঢাকা থেকে আসতে চায়, এদিক দিয়ে একবারে আপনার গুলিস্তান থেকে মেঘালয় কাউন্টার আছে, বিআরডিসি কাউন্টার আছে, একবারে মাধব দিয়ে এসে উঠো, মাধব দিয়ে এসে পুরাতন বাস স্ট্যান্ড নাইমা দোতলা রানুকা মার্কেট, দোতলা 7 নম্বর গলি।
ওকে,
হ্যাঁ, দেখেন
আচ্ছা, গুলিস্তানের থেকে আসলে মেঘালয়
মেঘালয় অথবা বিআরডিসি বাসে উঠলে এক বাস আমার মার্কেটের সামনে এসে নামবো, এক বাসে।
বিআরটিসি আছে দুইটা, মানে এক বাসে।
জি, এটি হচ্ছে বাসাতে নামাজি একটা ওনা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না। আর যদি কেউ না চেন আপনার সাথে যোগাযোগ করলে তো আপনি বলে দিবেন,
হ্যাঁ, কেউ না চিনলে আমার সাথে যোগাযোগ করলে আমি বলে দেবো লোকেশন। হ্যাঁ হ্যাঁ, আসলে ভালো হয়, প্রথম অবস্থা আইসা নিলে ভালো হয়, পরবর্তীতে না আসলেও চলবো,
আসলেই তো ভালো হয়, কারণ দেখে শুনে নিতে পারে। আচ্ছা, প্রথম অবস্থা আপনারা আসেন, আইসা নিয়ে দেখেন, আর পরবর্তীতে না আসলেও চলবে।
না আসলেও চলবে। দেখেন অনেকে তো বলে যে ভাই বাসা রেখে বিক্রি করে, অনেকে কারো দোকান নাই, কারো কাছ থেকে মাল নিয়ে বিক্রি করে।
দেখেন
আর আমরা নিজের শোরুম আছে, শোরুম থেকে দেখে দেখে বাইসা বাইসা নেবেন, সমস্যা নাই। পরবর্তীতে না আসলেও চলবো, কালার ডিজাইন দেখে ভিডিও করলে আর পছন্দ করলে আমরা দিয়ে দিব।
অবশ্যই,
দেখেন
দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনগুলি, অসাধারণ। এগুলি মাত্র 440 টাকায় পেয়ে যাচ্ছেন,
মাত্র 440 টাকা, 800 টাকার মাল 440 টাকা। দেখেন 440 টাকা অনায়াসে 700-800 টাকা বিক্রি করবো, অনায়াসে 700-800 টাকা বিক্রি করবো।
মাত্র 440 টাকা। ওড়নাটা সম্পূর্ণ নামাজি হবে।
হ্যাঁ দেখেন
এটা হচ্ছে নতুন আরেকটা আপডেট কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এটা নতুন ভাইরাল একটা ডিজাইন এটা। হ্যাঁ এটা খুব ভালো চলতেছে, ভাইরাল একটা ডিজাইন।
ওকে,
দেখেন
এটা হচ্ছে ওড়না,
এটা পাঁচ হাতের যে নামাজি ওড়নাটা। হ্যাঁ
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছে। অসাধারণ কিন্তু নামাজি একটা ওড়না। আচ্ছা, পরবর্তীতে আরেকটা ডিজাইন দেখাচ্ছে সেম প্রাইজের ভিতরে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন।
এই দামের ভিতরে হিউজ কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই কিন্তু।
আমি কিছু কালেকশন দেখা দিয়েছি, কারণ না দেখাই তো কাস্টমারে স্ক্রিনশট মারতে পারবো না। ভিডিওটা পুরোপুরি দেখবেন, দেখা যেটা ভালো লাগে এটা স্ক্রিনশট মারি আমার পাঠিয়ে দিবেন, সমস্যা নাই।
অবশ্যই প্রচুর কালেকশন রয়েছে,
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকেন।
জি আমাদের আসার লোকেশন হয়েছে আমাদের মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড। হ্যাঁ মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, দোতলা 7 নম্বর গলি, রানকো মার্কেট।
অবশ্যই অনেকে কিন্তু ফোন দিয়ে লোকেশন জিজ্ঞেস করেন, আপনার পুরো ভিডিও দেখবেন, দেখলেই সব বিস্তারিত বলা থাকে।
হ্যাঁ অনেকে বলে ভাই আপনি ঠিকানা দেন না। আর ভাই ঠিকানা আপনি ফোনে হয়েছে সব যোগাযোগ, এখন ফোনের মাধ্যমে সব কিছু। আমার ফোন দিবেন, সমস্যা আমি সব কিছু বইলা দেবো, কীভাবে আসবেন, কোন জায়গাতে আসবেন সব বইলা দেবো।
অবশ্যই মাত্র 440 টাকায় অসাধারণ ডিজাইন।
মাত্র 440 টাকা। হ্যাঁ 750 টাকার মাল মাত্র 440 টাকা। দেখেন অনায়াসে বাসায় বিক্রি করবেন 700-800 টাকা অনায়াসে, 100% সুতি, 100% সুতি।
অবশ্যই কোনো 100% সুতি হবে,
হ্যাঁ প্রতিটা 4টা করে কালার হবে, প্রতিটা 4টা করে, হ্যাঁ সাথে সাথে ফেরত।
কোনো প্রকার যদি রং জায়গা তাহলে সাথে সাথে ফেরত থাকবে। ওকে,
আর 100% সুতি আছে এটা মালটা 100%।
তো মনির ভাই এরকম তো প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখালেন না, আর যদি
জি ভিডিওতে কিছু গেলে স্যাম্পল দেখা দিচ্ছি। দেখেন আমার এই জায়গায় কত ভরপুর ডিজাইন রয়েছে। এই যে স্টকে যেই মাল রাখছি সচরাচর এই যা এত মাল কোনো দোকানে শোরুমে নাই।
ভরপুর কিন্তু ভরপুর কালেকশন রয়েছে।
হ্যাঁ আমরা নিজেরা প্রতি সপ্তাহে 20টা করে ডিজাইন আনি, 20টা করে ডিজাইন।
ওকে, প্রতি সপ্তাহে 20টা করে ডিজাইন আনেন, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না?
হ্যাঁ প্রতি সপ্তাহে 20টা ডিজাইন, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা ঠিক আছে মনির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।